কতক্ষণ যাবত ওয়েট করতেছি, কোনো রিক্সাই পাচ্ছি না, কি যে করি। এই, রিক্সা রিক্সা। আরে এ তো দেখছি মহিলা রিক্সাওয়ালি। ও মাই গড।
কেন, মেয়ে হয়েছে বলে কি রিক্সা চালাতে পারবো না? কোথাও কি লেখা আছে যে মেয়ে মানুষ রিক্সা চালাতে পারবে না?
না বা তা লেখা নাই। তোমরা মেয়ে মানুষ কেন যে রিক্সা চালাও আমার খুব ভালো করে জানা আছে। এই যে গতর দেখাবা আর মানুষের কাছ থেকে 10-5 টাকা বাড়ায় নেবে, তাই না? খুব ভালো করে চিনি আমি তোদেরকে। বাই the way, রিক্সা কি চালাইতে পারোস?
যদি রিক্সা চালাতে নাই পারতাম তাহলে রিক্সা নিয়ে কি রাস্তায় নামছি এমনে এমনে?
এই ছোট লোক, যেটা জিজ্ঞাসা করা হয়েছে সোজাসুজি সেটার অ্যান্সার দিতে পারিস না?
আচ্ছা, আর তোমগো না আমার চেনা চেনা লাগতেছে। ও মনে পড়ছে, তুমি নদী আর তুমি মারুফ না? আমার চিনতে পারছো? আমি মুনা, ওই যে আমরা একসাথে স্কুলে পড়ালেখা করতাম। আর এই যে নদী, তুমি তুমি তো আমার লাগে বইতা।
এই তুই এমন কে রে যে তোকে আমার একদম স্বর্ণাক্ষরে লিখে মনে রাখতে হবে? তুই কোন এমন স্পেশাল পারসন?
আরে নদী, চিনতে পারছিস না? ও তো মুনা, আমাদের স্কুলের টপার ছিল। আচ্ছা ভালো কথা, তুই আমাদের স্কুলের টপার ছিলি, ভালো রেজাল্ট করতি, তো তোরই অবস্থা কেন? তুই রিক্সা চালাচ্ছিস কেন? কিন্তু তোর তো থাকার কথা ভালো কোনো অফিসে, ভালো কোনো জব করার কথা, কিন্তু তুই তা না করে রিক্সা চালাচ্ছিস, বুঝলাম না বিষয়টা।
রিক্সা চালাইতেছি ভাগ্যর দোষে। আমরা যখন এসএসসি পরীক্ষা দিই না, তোমরা তো দুজনে ঢাকায় চলে আইছো। এরপরে কি হয়েছে জানো? হঠাৎ করে না আমার আব্বা মরে গেছে। আর আব্বা মরে যাওয়ার পরে জানোই তো আমার পরিবারের অবস্থা এমনিতে খারাপ ছিল, অর্থনৈতিক অবস্থা তো ভালো ছিল না শুরু থেকেই তো তোমরা জানো। আর আব্বা যখন মরে গেছে তখন আমগো অবস্থা আরো খারাপ হয়ে গেছিল। ওই অবস্থার মাঝখানে পড়াশোনা কেমনে করি কও? আমি যে একটা কলেজে ভর্তি হবো, ওই কলেজে ভর্তি হওয়ার টাকা কেটা দিব? কেউ তো দেওয়ার নাই। তাই বাধ্য হয়ে পড়াশোনা বন্ধ করছি। এরপরে না এই শহরে আসছি, বুঝছো? এই শহরে এসে না অনেক কাজের একটা ব্যবস্থা করার চেষ্টা করছি, কিন্তু কেউ কোনো কাজ দেয় নাই। এখন কি করবো কও? চলতে তো হইব, মাটাও তো বাঁচাইতে হইব, আমি ছাড়া তো মার আর কেউ নাই। এর জন্যই অনেক বাধ্য হয়ে রিক্সা চালাইতেছি। কিন্তু তোমরা আমার লগে এমন করে কেন কথা কইতেছো? এত ছোট করে কেন কথা কইতেছো আমার লগে?
আরে তোমাকে ছোট করে কথা বলা হয়ে গেছে তাই না? কেন তোমাকে সম্মান দিতে হবে, বলতে হবে এই রিক্সা যাবেন, এই ম্যাডাম যাবেন, আমাদেরকে একটু নিয়ে যাবেন প্লিজ, এইভাবে কথা বলতে হবে তোর সাথে?
দাও, যত যাই হোক আমি তো তোমাকে একসময় বন্ধু ছিলাম, তাই না? কোথায় তোমরা আমার এখন একটু সহানুভূতি দেখাবা, আমার একটু সাহায্য করবা, আমার মনোবল একটু দৃঢ় করবা, তা না করে তোমরা দুজন মিললা আমার এত ছোট করে কথা কইতেছো, আমার মনোবলটারে এত ছোট করতেছো, এটা কিন্তু আসলে ঠিক করতেছো না তোমরা।
দেখ, তোর সাথে আমরা কোনো ভালোভাবে কথা বলতে পারবো না, যেটা বলছি সেটা শোন, তুই যাবি কিনা সেটা বল। হ্যাঁ
হ জামু, আমি রিক্সাওয়ালি আর তোমরা তো প্যাসেঞ্জার, আর তোমরা প্যাসেঞ্জার ছাড়াও তোমরা তো আমার বন্ধু। তোমরা আমার বন্ধু না মানলেও আমি তো তোমাকে বন্ধুই মানি। উঠো, তোমরা কই যাবা নিয়ে যাই।
চল তালতলা যাবো। হ্যাঁ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কত হয়েছে তোমার ভাড়া?
50 টাকা।
এই যে নে।
কিন্তু আমার কাছে তো ভাঙতি নাই।
ভাঙতি নাই মানে? এই তোর কাছে ভাঙতি নাই মানে এটা কোন ধরনের কথা বললি? সারাদিন যে গত দেখে রিক্সা চালাইলি, কয় টাকা কামাইছিস যে ভাঙতি নাই তোর কাছে?
আচ্ছা তোমরা কি মানুষ? হ্যাঁ, সে শুরু থেকে তোমরা দুজন মিললে আমার যে অপমান করতেছো, যে ছোট করে কথা কইতেছো, আমি কি কইলাম? আমি কইলাম আমার কাছে ভাঙতি নাই, বাস তুমি একটু ভাঙতি করে এনে দিবা, এত সমস্যা কই?
আচ্ছা শোন, বাদ দে, ভিখারিকে 100 টাকা ভিক্ষা দিয়ে দে।
হ্যাঁ তুই ঠিকই বলেছিস। আচ্ছা ঠিক আছে, তুই রেখে দে 100 টাকা।
জি না, আমার এমনি এমনি টাকার কোনো দরকার নাই। হ্যাঁ, আমি এমনি এমনি কারো কাছ থেকে টাকা নিই না, আমি গায়ে গতরে খাইতে তারপর টাকা নেই। আমার এমনি এমনি টাকা লাগবে না, তোমরা আমারে খুচরা করে দাও।
আরে চালাই রিক্সা, তা আবার তেজ যায় না এখনো, তেজ কম করে রেখে দে টাকাটা। হ্যাঁ নদী চল।
আচ্ছা শোনো, তোমরা যে দুজন এখানে নামছো, তোমরা এখানে কি করতে যেতেছো?
শুনছোস কি বলে ও? আমরা এখানে কোথায় যাচ্ছি? এই তোকে বলতে হবে, তোকে বলতে হবে আমরা কোথায় যাচ্ছি। তারপরে তুই বন্ধু মানুষ যেহেতু জানতে চেয়েছিস বলি, আমরা যাচ্ছি এখানে ইন্টারভিউ দিতে, বুঝতে পেরেছিস? আমাদের দুজনের জবের ইন্টারভিউ আছে। আর শোন, তুই যে আমাদের ফ্রেন্ড, কাউরে কখনো বলবি না, বললে কিন্তু আমাদের চাকরি থাকবে না, কথাটা মাথায় রাখিস।
আপনাদের দুজনের ইন্টারভিউ নেওয়া হয়ে গেছে, আপনারা প্লিজ এখন আসতে পারেন। এখানে বসে শুধু শুধু সময় নষ্ট করবেন না।
What nonsense! এই কি বলছো তুমি? আমাদের ইন্টারভিউ হয়ে গেছে মানে? আমরা তো ইন্টারভিউ দিলামই না, আমরা মাত্র আসছি, আর তুমি বলছো ইন্টারভিউ হয়ে গেছে।
হ্যাঁ, আর আমরা যেখানে ইন্টারভিউ দেইনি তাহলে ইন্টারভিউ কি করে হলো?
দেখুন, আমি তো বললাম যে আপনাদের দুজনের ইন্টারভিউ হয়ে গেছে, আর আপনারা দুজনেই সমান তালে রিজেক্ট হয়েছেন। সো এখানে বসে থেকে সময় নষ্ট করবেন না, প্লিজ এখান থেকে যান।
মানে কি বলছো, আমরা রিজেক্ট হয়েছি মানে? আমাদের ইন্টারভিউ হলোই না, আবার রিজেক্ট কিভাবে হলাম আমরা? একটা কাজ করো, যাও তোমার মালিককে ডাক দাও, ডাক দাও তোমার মালিককে, ডাক দাও।
কি ব্যাপার, আমার ম্যানেজারের সাথে কি চিৎকার করে কথা বলতেছেন?
দেখুন না ম্যাডাম, ওনাদের দুজনকে আমি বলতেছিলাম যে ওনাদের ইন্টারভিউটা হয়ে গেছে, কিন্তু ওনারা আমার সাথে খারাপ ব্যবহার করছে, আমার কোনো কথাই শুনছে না।
হেই তুই তুই এখানে, তোর সাহস কি করে হলো উপরে আসার? তোর তো ভাড়া আমরা নিচে দিয়ে আসলাম, তারপর তুই উপরে আসলি কেন?
তাই না, আমার কি করে সাহস হলো এখানে আসার? আমি এখানে থাকবো না কে থাকবে? হ্যাঁ, একটা অফিসের ওনার অফিসে থাকবে না, তোর কি রাস্তায় থাকবে?
অনার মানে? হেই তোর কি মাথা গেছে? অনার মানে বুঝিস? অনারের স্পেলিং কি বুঝিস? তুই আমাদের এসে ঢপ মারলি আর আমরা বিশ্বাস করবো তুই অনার না? দেখ মিথ্যা কথা বাদ দিয়ে সত্য কথা বল, কে তুই? হ্যাঁ তুই কেন আসছিস এখানে?
অবাক হওয়ারই কথা, এটা স্বাভাবিক যে আমি একটা অফিসের ওনার কি করে হই, কারণ আমার পোশাক আশাকের অবস্থা তো খুবই খারাপ। আসলে তোদের না একটা টেস্ট ছিল, তোদের যে ইন্টারভিউ ছিল আজকে, তোদের সিভি যখন আমার কাছে আসছিল আমি তখনই চিনে ফেলেছিলাম যে তোরা আজকে ইন্টারভিউ দিতে আসবি। আর আমি তখনই ডিসাইড করে ফেলেছিলাম তোদের ইন্টারভিউটা একটু অন্যরকমভাবে নিতে হবে, কারণ আমি তো খুব ভালো করেই জানতাম যে আসলে তোরা কীরকম বা কি মেন্টালিটি। আর দেখ, যেমনটা ভাবছি তেমনটাই হয়েছে। তোরা আগে যেমনটা ছিলি তোরা আজকেও সেমই আছিস। একটা মানুষকে ছোট করতে, অপমান করতে তোদের একটুও দ্বিধাবোধ হয় না। কি করলি? হ্যাঁ, তখন আমি রিক্সায় ছিলাম, আমি রিক্সা চালিয়েছি বলে তোরা যা নয় তাই বলে অপমান করলি। এটাও বললাম যে আমি তোদের বন্ধু, আমার সাথে এমনটা করিস না, তখন কি বলছিলি? হ্যাঁ, আমি তোদের বন্ধু হওয়ার যোগ্যই না।
ও আচ্ছা, তাহলে তো ভালোই হলো, তুই যেহেতু এই কোম্পানির ওনার, এখন তো তাহলে আমাদের চাকরিটা অবভিয়াসলি হয়ে যাবে, তাই না? তুই তো আমাদের ফ্রেন্ড।
এখন খুব মনে পড়ে গেছে তাই না যে আমি তোদের বন্ধু। আর রাস্তায় রাস্তায় যখন আমি বারবার করে বলছিলাম যে আমি তোদের বন্ধু, আমার সাথে এরকম ব্যবহার করিস না করিস না, তখন তো তোরা এই কথা বলিস নাই। ও, এখন আমি যখন এই কোম্পানি ওনার হয়ে গেলাম এখন ভাবছিস বন্ধু। এই, তোরা বন্ধু কি সেটা জানিস? হ্যাঁ, বন্ধুর মর্ম জানিস যে বলতেছিস বন্ধু? তোরা তখন বলছিলে না যে আমি যেন কখনো এইটা না বলি যে তোরা আমার বন্ধু। আর আজকে আমি এটা বললাম, আজকের পর থেকে তোদের মুখে যেন কোনোদিনও কেউ না শুনতে পারে যে আমি তোদের বন্ধু, কারণ তোদের মতো ছোট লোক আমার বন্ধু হইতেই পারে না।
এই মোনা, দেখ তুই আমাদের ফ্রেন্ড, যেহেতু আমরা তোর কোম্পানিতে ইন্টারভিউ দিতে আসছি, তুই আমাদের চাকরিটা দিয়ে দে, আমাদের চাকরিটা খুব দরকার।
তোদের চাকরি দেবো আমি ভাবলি কি করে? হ্যাঁ, তোদের মতো এরকম মানুষ আমি আমার অফিসে এমপ্লয়ি হিসেবে রাখবো, এটা তো কোনোদিনও সম্ভব না। যাই হোক, তোদেরকে আমি একটা সুযোগ দিতে চেয়েছিলাম, কিন্তু বিশ্বাস কর তোরা এমনভাবে আমার ইন্টারভিউতে ফেল করছিস, তোদেরকে কোনোদিনও আমি আমার অফিসে এমপ্লয়ি হিসেবে রাখতেই পারবো না। তাই বলি কি, তোদের সময় নষ্ট করিস না, ইভেন আমার সময়টা নষ্ট করিস না, চুপচাপ আমার অফিস থেকে এক্ষুনি বেরিয়ে যা।
প্লিজ মোনা, একবার আমাদের কথাটা শোন।
আমি যেতে বলছি মানে যা, এক্ষুনি আমার চোখের সামনে বের হ, বের হ।
নদী চল।